নবোঢ়া পর্ব ৩০। সন্ধ্যার স্পষ্ট আলোয় সুফিয়ান বারান্দায় দাঁড়িয়েছিলেন। তার শরীরের প্রতিটি পেশি অবসন্নতায় ভারাক্রান্ত। ব্যবসায় আকস্মিক বিপর্যয়, তার ওপর খামারের গরুগুলোর একযোগে মৃত্যু, সবকিছু মিলে মনের ভেতরটা বিষাদে ডুবে গেছে। পাশে দাঁড়ানো ললিতা মাঝে মধ্যে স্বামীর মন ভালো করার চেষ্টায় দু একটা কথা বলছিলেন। হঠাৎ করেই উন্মত্ত হাতির মতো জাওয়াদ এসে আছড়ে পড়ল দরজায়। তার চোখে মুখে প্রচণ্ড ক্ষোভের ছাপ। দরজা খুলে ললিতা পাথর হয়ে গেলেন। জাওয়াদ? ললিতার কণ্ঠে বিস্ময়। জাওয়াদের চোখে জ্বলছে বিদ্রোহের আগুন। গলায় তীব্র ক্ষোভ নিয়ে এসে বলল, কোন অধিকারে আপনি গুলনূরকে হুকুম দিলেন? কে আপনি তার জীবন নিয়ন্ত্রণ করার? ললিতার মুখে ক্ষণিকের জন্য বিভ্রান্তির ছায়া। কি বলছিস তুই? ভান করবেন না। জাওয়াদের কণ্ঠে এবার তীব্র বিদ্বেষের সুর। আপনি গুলনূরকে আমার থেকে দূরে থাকতে বলেছেন, কারণ সে একজন দাসী? ললিতার চোখে ফিরে এলো সেই চিরপরিচিত কঠোরতা। হ্যাঁ বলেছি, শুধু দাসী নয়, ও অস্পৃশ্য। ওর সঙ্গে তোর এই মেলামেশা আমাদের বংশমর্যাদায় কলঙ্ক। বংশমর্যাদা? জাওয়াদের ঠোঁটে ফুটে উঠল তীব্র বিদ্রুপের হাসি। আপনার এই তথাকথিত মর্যাদা নিয়ে আপনিই থাকুন। আমার কাছে গুলনূর শুধুই একজন মানুষ, সে আমার বন্ধু। ললিতা গলার জোর বাড়িয়ে বললেন, তুই আমার ছেলে, তোর সঙ্গে কার সম্পর্ক হবে, কে তোর কাছাকাছি আসবে, সব আমি ঠিক করব। জাওয়াদের চোখে তখন উন্মাদনা ছায়া। আপনি? তার কণ্ঠে বিদ্রোহী প্রশ্ন। আপনি কে? আমার জীবনের মালিক? আমার হৃদয়ের শাসক? না, আপনি কিছুই না। আপনার এই অহংকার, এই জাতপাতের বিষাক্ত চিন্তা সব আমি ঘৃণা করি। জাওয়াদ! ললিতার চোখে জ্বলে উঠল ক্রোধের আগুন। তার কণ্ঠে আহত মায়ের বেদনা। মায়ের সঙ্গে কিভাবে কথা বলছিস? আমি তোর। জাওয়াদ তার কথা শেষ হতে দিল না। আমি মানুষকে মানুষ হিসেবেই দেখি। আপনার মতো জাতের দোহাই দিয়ে কাউকে ঘৃণা করি না। আপনি আমার জীবন নিয়ন্ত্রণ করতে পারবেন না। ললিতার চোখ অশ্রুসজল হয়ে উঠল। কণ্ঠে গভীর বেদনা নিয়ে বললেন, তুই তুই আমার ছেলে না, তুই আমার। হ্যাঁ, আমি আপনার ছেলে না, আমি একজন স্বাধীন মানুষ। আপনার এই সংকীর্ণ চিন্তার কারাগারে আমি বন্দী থাকব না। ঠিক তখনই অন্ধকারের বুক চিরে সুফিয়ানের গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো। তার গলায় বজ্রের গর্জন, জাওয়াদ! সেই ডাকে জাওয়াদের সমস্ত শরীর শিউরে উঠল। সে ধীরে ধীরে পেছন ফিরল। দেখল অন্ধকার থেকে বেরিয়ে আসছেন সুফিয়ান। তার চোখে জ্বলছে অগ্নিশিখা, মুখের রেখা কঠোর। বাবা, আমি। চুপ!
সুফিয়ানের গর্জনে থমকে গেল রাতের নিস্তব্ধতা। মায়ের সঙ্গে এভাবে কথা বলার স্পর্ধা কোথায় পেলে? যে রক্ত তোমার শিরায় বইছে সেই রক্তের মর্যাদা রাখতে শেখনি? জাওয়াদের চোখে জ্বলে উঠল বিদ্রোহের আগুন, কণ্ঠে তীব্র প্রতিবাদের সুর। রক্তের মর্যাদা? মানুষের রক্ত কি আলাদা হয় বাবা? একজন দাসীর শিরায় যে রক্ত বয়ে যায় তা কি জমিদারের রক্ত থেকে ভিন্ন? এই অন্ধ কুসংস্কার, এই বিষাক্ত বিভেদ, এসব আমি কিছুই মানি না। সুফিয়ানের মুখের পেশিগুলো শক্ত হয়ে উঠল, চোয়ালের হাড় কঠিন। মুহূর্তের মধ্যে তার ভারী হাত উঠে এলো বাতাসে। ঠাস করে একটা প্রচণ্ড চড় পড়ল জাওয়াদের বাগালে। শব্দটা প্রতিধ্বনিত হলো নিস্তব্ধ বারান্দায়। বাইরে থেকে গুলনূর নিঃশব্দে সব দেখছিল। তার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। জাওয়াদের গালে ফুটে উঠল ৫ আঙ্গুলের স্পষ্ট দাগ, রক্তের আভা। কিন্তু জাওয়াদ ধীরে ধীরে মাথা তুলল, বাবার জ্বলন্ত চোখের দিকে অবিচল দৃষ্টিতে তাকিয়ে রইল। সুফিয়ানের কণ্ঠে ঝরে পড়ল তীব্র বিদ্রুপ। তুমি আমার ছেলে না বাজারের অকর্ম গেঁয়ো? সারাদিন শুধু বাড়িতে পড়ে থাকো, কোনো কাজের ধার দিয়েও যাও না। আর যখন তখন দাসীর সঙ্গে ঘুরে বেড়ানো, এর ওপর আবার মা বাবার সামনে দাঁড়িয়ে উদ্ধত আচরণ। জাওয়াদ চরের জ্বালা বুকে নিয়ে শান্ত কণ্ঠে বলল, রক্তের ভেতর কি কারো জাতপাত লেখা থাকে? সুফিয়ান হঠাৎ পাশের টেবিলে প্রচণ্ড মুষ্টিঘাত করলেন। শব্দটা যেন বাজের মতো আছড়ে পড়ল। তুমি আমাকে জ্ঞান দেবে? তোমার মতো অপদার্থ সন্তান যে আমার ওরসে জন্মেছে, এটাই আমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। বাবা! জাওয়াদের কণ্ঠে আর্তনাদ। সুফিয়ানের চোখে এখন শুধু অবজ্ঞার আগুন। তোমার বয়সী ছেলেরা পরিবারের মান মর্যাদা বাড়াচ্ছে, ব্যবসা সামলাচ্ছে, আর তুমি তুমি শুধু আমাদের বংশের কলঙ্ক। তোমার দাদা তোমার বয়সে কত বড় জমিদার ছিলেন জানো? আর তুমি দাসীর সঙ্গে বসে সমাজ সংস্কারের স্বপ্ন দেখছ? জাওয়াদের চোখে জল টলটল করছে। আমি যা করছি তা ভুল নয় বাবা, মানুষে মানুষে এই বিভেদ। সুফিয়ান বিদ্রুপের হাসি হাসলেন, সেই হাসিতে যেন বিষের ছিটে। তাই নাকি? তবে যাও, তোমার দাসীদের সঙ্গেই থাকো। আমার বাড়িতে তোমার মতো কলঙ্কের স্থান নেই। কেবল তোমার মায়ের অনুরোধে এতদিন তোমার মতো নালায়েককে সহ্য করে এসেছি। ললিতা বিস্ফোরিত চোখে স্বামীর দিকে তাকালেন। তার কণ্ঠে আতঙ্ক। কি বলছেন? চুপ করুন। হ্যাঁ, ঠিকই শুনেছ। সুফিয়ানের কণ্ঠে এখন শুধু বিষ। ওর জন্ম নেওয়াটাই ছিল একটা মস্ত বড় ভুল। তিনি ছেলের দিকে জ্বলন্ত দৃষ্টিতে তাকালেন। তুমি আমার ছেলে হওয়ার যোগ্যতা হারিয়েছ। এমন বিদ্রোহী অবাধ্য সন্তান আমার প্রয়োজন নেই। এই সম্পত্তির এক কানাকড়িও তোমার ভাগ্যে জুটবে না।
জাওয়াদের সমস্ত শরীর যেন আগুনে পুড়ে যাচ্ছে, চোখ মুখ রক্তবর্ণ, বুকের ভেতর লাভার মতো কিছু একটা উত্থাল হয়ে উঠছে, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না। সুফিয়ান আবার বললেন, তার কণ্ঠে এবার হুমকির সুর, যদি এই বাড়িতে থাকতে চাও তবে মানুষ হয়ে ওঠো, নয়তো। কথা শেষ হওয়ার আগেই জাওয়াদ ক্রোধে অন্ধ হয়ে ঘর থেকে বেরিয়ে গেল। তার প্রতিটি পদক্ষেপে আগুন ঝরে পড়ছে। পায়ের শব্দে থরথর করে কেঁপে উঠল বাড়ির মেঝে। ললিতা বুকের ভেতর একটা তীব্র যন্ত্রণা অনুভব করলেন। 2 বছর আগের সেই কালো দিনগুলো স্মৃতি আবারও ফিরে এলো। কোথায় হারিয়ে গিয়েছিল জাওয়াদ? কি করেছিল কেউ জানে না। কত অপেক্ষায় কেটেছিল প্রতিটি মুহূর্ত। না না, আবার যদি হারিয়ে যায়, আবার যদি। ললিতার কণ্ঠ কেঁপে উঠল। তিনি স্বামীর দিকে ফিরে অসহায়ভাবে বললেন, আপনি এমন করলেন কেন? এত কঠোর কথা বলার কি দরকার ছিল? সুফিয়ান পাথরের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন। তার কণ্ঠে অহংকার আর রুক্ষতা। জমিদার বংশের ছেলে সে, শৃঙ্খলা আর মর্যাদাবোধ থাকা চাই। আমাদের সামাজিক মর্যাদা নষ্ট করার অধিকার ওর নেই। ললিতা দাঁড়ালেন না, ছেলের দিকে ছুটলেন। ততক্ষণে জাওয়াদ নিজের ঘরে ঢুকে একটা পুরনো ব্যাগে কয়েকটা জামা কাপড় গুছিয়ে নিয়েছে। তারপর সোজা গুলনুরের ঘরের দিকে পা বাড়ালো। গুলনুর তখন বিছানার কোণে গুটিসুটি মেরে বসে। হঠাৎ দরজা খুলে ভেতরে ঢুকল জাওয়াদ। সে কিছু বুঝে ওঠার আগেই তার হাত চেপে ধরে টেনে নিয়ে বের হয়ে এলো। গুলনুরের চোখে মুখে বিস্ময়। জাওয়াদ, কোথায় যাচ্ছিস বাবা? ললিতার আর্তনাদ ভেঙে পড়ল বাড়ির স্তব্ধতায়। জাওয়াদ ফিরে দাঁড়ালো। তার চোখে জ্বলছে জ্বলন্ত অভিমান আর ক্ষোভের আগুন। এই বাড়িতে আমার লাশও কখনো ফিরে আসবে না। ললিতা ছুটে এসে ছেলের সামনে দাঁড়ালেন। কাপা হাতে ছেলের হাত ধরতে গেলেন। চোখের জলে ভেসে যাচ্ছে তার মুখ। বললেন, না বাবা, এমন করিস না। তোর বাবার কথায় রাগ করেছিস, আমার উপর ঝাড়। আমাকে যা খুশি বল, শাস্তি দে, কিন্তু এভাবে চলে যেতে পারবি না। বাড়ির সমস্ত দাস দাসী বারান্দায় জড়ো হয়েছে। কারো মুখে কথা নেই, সবাই হতবাক হয়ে তাকিয়ে আছে। জাওয়াদ পা বাড়ালো। ললিতা আড়াআড়িভাবে দাঁড়িয়ে পথ আটকে ধরলেন। তোকে ছাড়া কি করে বাঁচব? তোর বাবার শরীর দিন দিন ভেঙে পড়ছে, আমি একা কি করে সামলাবো সব? গুলনুরের চোখে জল টলটল করছে। একবার ললিতার দিকে তাকাচ্ছে, একবার জাওয়াদের দিকে। তার হৃদয়ের ভেতরে ঝড় বইছে। জাওয়াদের হাতের মুঠো আরও শক্ত হলো। সরে যাও মা, আমাকে যেতে দাও। না, যেতে দেব না। ললিতা ছেলেকে জড়িয়ে ধরলেন প্রাণপণে। ছাড়ো মা। জাওয়াদ মায়ের হাত সরিয়ে দিল। তবে আমার বুকে পা দিয়ে যা, এই বুকে লাথি মেরে যা। ললিতা দুই হাত দুই পাশে ছড়িয়ে বুক পেতে দিলেন। আমার দেহের ওপর দিয়ে পথ করে যেতে হবে তোকে।
জাওয়াদের চোখে জল এলো। সে নিজেকে শক্ত করে রাখল। গুলনূরের হাত ধরে টানতে টানতে মাকে পাশ কাটিয়ে সিঁড়ি দিয়ে নামতে লাগল। ললিতা টলতে টলতে নামলেন পেছনে। শেষ চেষ্টা হিসেবে গুলনূরের হাত চেপে ধরলেন। গুলনূর, তুই একটু বোঝা ওকে, তোর কথা শুনবে, তোর কথা ফেলতে পারবে না। চোখের জল আটকে রাখার চেষ্টায় গুলনূরের গলা শুকিয়ে কাঠ, ঠোঁট কাঁপছে, কিন্তু কথা বের হচ্ছে না। জাওয়াদ গুলনূরকে আরও কাছে টেনে নিল। যেখানে আমি সেখানেই তুমি। এই সোনার খাঁচা থেকে তোমাকে মুক্তি দেব আমি। ললিতা শেষ চেষ্টা হিসেবে দুহাতে গুলনূরের হাত আঁকড়ে ধরলেন। এই ক্ষীণ বাঁধনটুকুই ছেলেকে আটকে রাখার শেষ ভরসা। তার চোখে মুখে অসহায় মিনতি। কাপা গলায় বললেন, একটু থাম বাবা, রাত পোহাক সকাল হোক, তারপর যা ভালো মনে করিস করিস। এই রাতে। জাওয়াদ প্রথমে আস্তে টান দিল গুলনূরের হাত। ললিতা ছাড়লেন না। তার আঙ্গুলগুলো আরও শক্ত হয়ে গেল। জাওয়াদ আবার টান দিল, এবার আর একটু জোরে। কিন্তু মায়ের হাতের বন্ধন আরও দৃঢ় হলো। তখন হঠাৎই কি ভর করল জাওয়াদের ওপর। একটা প্রচণ্ড টান দিয়ে গুলনূরকে নিজের বুকের কাছে টেনে নিল সে। মুহূর্তের মধ্যে গুলনূরের শরীর ছিটকে এলো বুকের কাছে। ললিতার হাত ছিটকে গেল। জাওয়াদের বুকের উত্তাপ গুলনূরের সারা দেহে ছড়িয়ে পড়ল। তার রক্তের শিরা উপশিরায় একটা অদ্ভুত শিহরণ খেলে গেল। জাওয়াদের বুকের ধুকধুকানি তার কানের পর্দায় তালে তালে বাজতে লাগল। সে স্পন্দনে তার শরীরের প্রতিটি স্নায়ু অবশ হয়ে আসছে। মাথার ভেতর একটা ঘোর লেগে গেল। গুলনূর টের পেল জাওয়াদের বুকের স্পর্শে তার নিজের হৃদস্পন্দনও দ্রুত হয়ে উঠছে। দুটো বুকের স্পন্দন যেন এক তালে বাজছে। জাওয়াদের দেহের উষ্ণতা তার শরীরকে আচ্ছন্ন করে ফেলল। চোখের সামনে সব ঝাপসা হয়ে এলো। শুধু অনুভব করল জাওয়াদের বুকের স্পর্শ, তার দেহের উত্তাপ আর সেই নিবিড় আলিঙ্গনের মধ্যে নিজের অস্তিত্বে লীন হয়ে যাওয়া। জাওয়াদ শেষবারের মতো ললিতার দিকে তাকালো। তার চোখে জমে থাকা অভিমানের মেঘ এবার বৃষ্টি হয়ে ঝরে পড়ল। আপনারা আমার ক্ষতগুলো সারাতে পারলেন না, বরং আরও গভীর করে দিলেন। এবার আমি নিজেই সেগুলো সারিয়ে নেব। সে আর দাঁড়ালো না। গুলনূরকে বুকে নিয়ে দ্রুত পা বাড়ালো অন্ধকারের দিকে। পেছনে ভেসে আসছে ললিতার করুণ আর্তনাদ। ওরে, ওরে কেউ ডাক, ও শুনছে না, ওরে কেউ ধর। ললিতার কান্না মিলিয়ে গেল রাতের নিস্তব্ধতায়। জাওয়াদ আর গুলনূর মিশে গেল রাতের কালো আধারের বুকে।